সে টলে যায়।
এটি দিতে হবে।
একটু
টলে আসে টলে
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও চলে এসেছি মটকা মিডিয়ায়।
একটু বেশি হয়ে গেছে, আর একটু নিচে দাও।
তো মটকা মিডিয়ায় দেখতে পাচ্ছেন আজকে অনেক গুণী শিল্পী এবং অনেক গুণী বাদক এসেছে।
নিচে। আচ্ছা সি শার্প করে দেন। হ্যাঁ,
আজকে মনে হচ্ছে সবাই প্রস্তুতি নিচ্ছে। আমাদের মটকা মিডিয়ার পরিচালক আছে এখানে asabali ভাই। আসাব ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আজকে গুণী শিল্পী, এত গুণী শিল্পীর আয়োজন আর এত বাদক আমাদের রনি ভাই দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, রনি ভাইও আছে।
রনি ভাইকে বিয়ে দিয়ে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রনি ভাই আছেন কেমন?
ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আপনি এত সুন্দর লাগতেছে কেন?
না ভাই, এই যে না না
না না না, দর্শক বলতেছে, জিজ্ঞেস কর।
না দর্শক বলেন তো, আপনি বানায় কইলেন
না না, রনি বিউটি পার্লারে ঢুকছিল।
না আসলে অনেক সুন্দর হয়েছে কিন্তু।
ঠিক না ভাই?
হ্যাঁ, বিউটি পার্লারে ঢুকছিল।
বিউটি পার্লারে ঢুকে নাই। হ্যাঁ, এই যে আমাদের বাঁশি বাদক ভাই, আমরা পরিচয় করে দিই।
না,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের আশীর্বাদ।
তো আপনার একটু পরিচয়টা দিয়ে দেন আমাদের দর্শকদের।
আমার পরিচয় সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, গ্রামের নাম ইসলামপুর টায়ার,
হ্যাঁ, ভাইয়ের নাম
মোহাম্মদ তারাব আলী সরকার।
তারাবালি সরকার ভাই আছে আমাদের বাঁশিতে, আর পিছনে আছে আমাদের ঢোলে আছে আমাদের ভাইয়ের নাম। ভাই একটু পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান।
নুরুজ্জামান ভাই আজকে ঢোলে আছে,
হ্যাঁ, তারাস মান্নাননগর।
ওই যে চেহারা দিয়ে নূর ঝরতেছে, ওই জন্য নুরুজ্জামান।
মান্নাননগর। ও নূর, আসলেও চেহারা দিয়ে ঠিক আছে।
ঠিক আছে, দোয়া করেন ভাই।
আমাদের আজকে প্রধান আকর্ষণ, এই যে মূল আকর্ষণ, ওই দেখো সুন্দরী কুটকুটি, কি যেন কুটকুটি, কটকটি,
কটকটি
শিমু আপু।
শিমু, শিমু, কটকটি শিমু।
আমি কথা বলি না আর আমাকেই আপনি কটকটি বানাই দিলেন।
যেন তেন শিল্পী নয় রে লাইলা।
হ্যাঁ, যেন তেন শিল্পী নয় রে লাইলা। যাই হোক, শিমু আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে গান গাওয়া বাদে তুমি বসে আছো কেন?
হ্যাঁ গাইবো তো।
তো ওঠো একটু গান শুনি, আমরা চলে যাবো তো। এই যেন তেন শিল্পী নয় রে লাইলা হবে রনি ভাই, 100 100 না?
100 100।
দর্শক আমরা এবার গানে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমাদের শিল্পী কিন্তু আমাদের মানে স্পেশাল গান লালন গীতি শোনাবে,
ও সাবাস সাবাস, সবাই পারে না, সবাই পারে না,
সাইজির বাণী। হ্যাঁ হ্যাঁ, সবাই পারে না, গুড। আচ্ছা শুরু করেন।
ঠিক আছে।
হ্যাঁ,
যেখানে অটল রূপে, যেখানে অটল রূপে বারাম দেয়, রসে রসিক না হলে কে গো জানতে পায়, রসে রসিক না হলে। যেখানে অটল রূপে, যেখানে অটল রূপে বারাম দেয় রসে রসিক না কে গো জানতে পায় রসে রসিক না হলে।
আরে
যেখানে অটল রূপে, যেখানে অটল রূপে বারাম দেয় রসে রসিক না হলে কে গো জানতে পায় রসে রসিক না হলে। মন্ত্র তোর সেই যে নাগর দলে আসে তলে যায়, মন্ত্র তোর সেই যে নাগর দলে আসে তলে যায়, উপর উপর ঘুরে বেড়ায়, উপর উপর ঘুরে বেড়ায় দিন খানায় রসে রসিক না হলে কে গো জানতে পায় রসে রসিক না হলে। শূন্য ঘরে আসর করে বদলে তার বারাম দেয়, শূন্য ঘরে আসর করে বদলে তার বারাম দেয়, আরে অমনি ঘুরে ঘুরে বেড়ায় মাছ খানায়, আরে অমনি গিয়ে পরে কুমোর মাছ খানায় রসে রসিক না হলে কে গো জানতে পাই রসে রসিক না হলে। তলে ঘুরে তলে ঘুরে তলে সে ভেদ জানতে পায়, তলে ঘুরো তলে ঘুরো তলে সে ভেদ জানতে পায়, লালন বলে উচ্চ মনের কারখানা, লালন বলে উচ্চ মনের কারখানায় রসে রসিক না হলে কে গো জানতে পাই রসে রসিক না জানতে পাই রসের রসিক না
হলে কে গো জানতে পায় রসের রসিক না হলে।
যেখানে অটল রূপে,
যেখানে অটল রূপে, যেখানে অটল রূপে
যেখানে অটল রূপে বারাম দেয় রসে রসিক না হলে কে গো জানতে পাই রসে রসিক না হলে কে গো জানতে পাই রসে, কে গো জানতে
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ। রনি ভাই গানে সুরে সব দিক দিয়ে ফাটিয়ে দিয়েছেন, অসাধারণ।
ভাই সবই আপনাদের জন্য ভাই।
হ্যাঁ অবশ্যই আমাদের জন্য, আমাদের দর্শকদের জন্য, দর্শকদের মনোরঞ্জন করার জন্য।
ও রনি, ওনার পার্সোনাল ভাবে ভালো লাগছে নাকি?
ভাই আপনার ওই যে আমার ঢুলি ভাই করছে, আপনার কি পার্সোনাল ভাবে গানটা ভালো লাগছে?
আমার তো সেই লাগে, শিমুর গান সবই ভাল লাগে, ও জায়গায় তাই ভাল লাগে।
বাহ বাহ,
যাই হোক, শিমু হঠাৎ করে আমাদের লালন গীতি শোনালো, সাইজির গান, এত কঠিন কঠিন গান শোনাচ্ছে, কাহিনী কি?
না ভাইয়া যে বললো তুমি এই গানটা গাও, এই জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ।
রিকোয়েস্টের গান না? যাই হোক, কোন ভাইয়ের রিকোয়েস্ট?
দর্শকের কমেন্ট আছে, প্লাস পরিচালকেরও।
আপনি সামনে যান, আপনি পিছনে কি জন্যে যান? হ্যাঁ, কি আপনি কি লজ্জা পাচ্ছেন?
যে মটকা মিডিয়ার পরিচালক।
না না ভাই, আসলে বিজি আছি তো, দর্শকের কমেন্টের কারণে আসলে এ সমস্ত গান শিমুকে দিয়ে গাওয়াচ্ছি।
হ্যাঁ, বিজি আছেন না? না, অসাধারণ গেয়েছে শিমু। শিমু যে এত কঠিন গান গেয়েছে এই জন্য শিমুকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক দর্শক, কেমন লাগলো শিমুর কণ্ঠের লালন গীতি গান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর রনি ভাই এবং আমাদের বাদ্যযন্ত্র শিল্পীরা কেমন বাজাচ্ছে সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে তাদের অথবা ভুল থাকলেও তারা সংশোধন করে নেবে। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। রনি ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।